হাই গাইস,
তোমার তোমার দাঁত দুটো কোথায় গেছে?
না হারিয়ে গেছে।
এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা তাহলে শুরু করি আজকের মতো।
A few moments later.
তো এখন বাজে মোটামুটি চারটের মতন, আর পাপা আজকে প্রায় তিনটের সময় উঠে গেছে ঘুম থেকে। তো এক ঘন্টা ধরে ওর সাথে আমি খেলা করছি ঘরের মধ্যে, আর বাইরে এত বাজি ফাটাচ্ছে সে আর কি বলবো, মানে বাজি ফাটানোর আওয়াজে ওর ঘুম ভেঙে গেছে আজকে। তো এখন গেছে ঠাকুমার ঘরে, আমি এসছি এখন ঘর গুছাতে, ঠিক আছে। So hello everyone, welcome back to my channel. আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হলো মহালয়া। তো পাপা এখন ওই ঘরে বসে আছে, তো মা মানে টিভিটা চালিয়ে দিয়েছে যে মহালয়া দেখবে, যার জন্য ওখানে গিয়ে ভীষণ দুষ্টুমি শুরু করেছে। তো চলো বাইরেটা একবার দেখাই, না হলে আপনারা কেউ বিশ্বাসই করবেন না যে এখন হচ্ছে সাড়ে চারটার সময় আমি ব্লগটা স্টার্ট করছি, ঠিক আছে। এই যে পুরো অন্ধকার এখনো, বাইরেটা পুরো অন্ধকার। ওই যে বাইরে খেলা করছে। তুমি কি করছো এখানে? কি মা, কি হচ্ছে? ওইদিকে যেও না, অন্ধকার আছে, যেও না। ছোটদেরকে ডাকবে না কিন্তু, ছোটরা এখন ঘুমাচ্ছে। মানে ও ঘুম থেকে উঠে গেছে, ও সবাইকে এখন ডেকে ডেকে তুলে দিচ্ছে। হ্যাঁ, কি করবে পাম্মি? কি ভালো করে বলো, কি বলো?
হ্যাঁ বলো।
তো বাইরে প্রচণ্ড বাজির আওয়াজ হচ্ছে, আর এখন প্রায় এই যে কুয়াশা কুয়াশা ভাব রয়েছে সকালবেলাটা, আর এখনো পর্যন্ত কেউ ওঠেনি। তো তার আগে আমি এই ফুলগুলো তুলে নেব, তা না হলে একটু পরে আর একদম ফুল পাওয়া যাবে না। দেখো কত সুন্দর ফুলগুলো ধরে আছে গাছে। তো চলো ফুলগুলোকে আগে তুলে নিই। আর এই দিকটায় একটু দেরি করে এলে পরে আর ফুল পাওয়া যায় না গাছের।
প্রচুর শিউলি ফুলও ফুটেছে, একদম নিচটা একদম লেপে গেছে ফুলে। এই যে গাছে গাছে কিছু আছে, এগুলোকে তুলে নেব। আর এত পরিমাণে মশা সে আর বলার মতো না। এই গাছেও এত ফুল ফুটেছে, একদম সাদা হয়ে গেছে। তো এই ফুলগুলো তুলবো। এই যে কাকি আসছে, তো কাকিকে ডেকে নিয়ে আসলাম।
কি শালারা আমার ওই দিন তোমার শাশুড়ি কি করে করে কি জানি, আমি পারি না। তুমি আইসা আজকে কতদিন পর
বেশিরভাগ দিনই মা ফুল তোলে, তাই মা ঘরে আর থাকতে পারলো না, মাও চলে এসেছে ফুল তুলতে আমার সঙ্গে।
এই যে আমাদের গাছের পদ্মের অনেক কুড়ি এসছে, এই যে
চোদ্দ পিস মাল দিয়ে গেছে, চোদ্দ দিতে পারে মা, কালকেও মাল বলে গেল, বলে দিতেও পারি।
প্রচুর কুড়ি এসছে।
ঠিকই কয়েছে বাবু।
ফুল তোলা কমপ্লিট করে এখন বসে রয়েছে, আর এখানে ছেলেপেলেরা বাজি ফাটাচ্ছে, তো এটা একটা দাওয়ার হয়। তো এখানে দেখছি বাজি ফাটাচ্ছে, তা কাকিদের বাড়ির সামনে এসে বসে আছে। তো কাকি আমি সবাই মিলে এখানে বসে বসে আড্ডা দিচ্ছিলাম আর গল্প করছিলাম। যেহেতু অনেকটাই সকালবেলা আজকে উঠেছি, আর সকালবেলা আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে প্রায় ছটার মতন। তো আবার বাড়ি গিয়ে পাপাকে খাওয়াবো, তারপর আমি স্নান করে নেব। আর আজকে আমাদের এইদিকে ভোরবেলার থেকে প্রায় সারা রাতই মনে হয় বাজি ফাটিয়েছে। তবে আমি যেহেতু তিনটের সময় জাগনা পেয়েছি, তিনটের থেকেই এত বাজি ফাটাচ্ছে সবাই মিলে। গত বছর এত মানে বাজির আওয়াজ পাইনি, মানে এত ঘুমিয়ে পড়ে পড়ে ঘুমোচ্ছিলাম আর কি। আর এই বছর তো পাপাই ঘুম থেকে উঠিয়ে দিয়েছে।
তো তো অনেকটাই সকালে উঠেছি, তো পাপা আর আমি এখন একটু হাঁটতে বেরোলাম। আমাদের ফুল তোলা কমপ্লিট, এবার পুজোর কাজ যত কাজ হচ্ছে সব কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম যে একটুখানি রাস্তায় হেঁটে আসি। তো এদিকে পাপাও আছে, আর তো ওই দিকটায় গেলাম, গিয়ে দেখছি ছেলেপেলেগুলো সব বাজি ফাটাচ্ছে, যার জন্য আর গেলাম না। এখন আমরা যাচ্ছি আবার বাড়ির দিকে।
ওখানে না।
আম্মা ফুল তুলছে আর লাঠি নিয়ে পালিয়ে গেছে।
A few moments later.
তো এখন বাজে মোটামুটি সকাল ছটার মতন। আমি স্নান করে চলে এলাম। তো এই যে পাপা বসে আছে এখানে, তো পাপার জন্য খাবার রেডি করেছি। তো যাই হোক, ওকে এখন খাইয়ে নেব। এই যে এটাকে ঠান্ডা করতে দিয়েছি, তো একটুখানি সময় লাগছে। তো এটা খাইয়ে দাইয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো। দেখি ও ঘুমায় কি না, কারণ তিনটের সময় উঠেছে, এখন আর ঘুমের কোনো কথাই নেই। তো যাই হোক, যে কি দেখি জাপটে ধরে যদি ওকে ঘুমোতে পারি, ঘুম পাড়াতে পারি, তাহলে তো ভালোই, তাহলে বাকি কাজগুলো করতে পারবো। আমার তো আমার বাড়িতে প্রচুর কাজ রয়েছে, এখন পুজোর সিজন চলছে, যার জন্য আমি সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারছি না। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। পাপার জন্য খাবার এখানে আমি ঠান্ডা করতে দিয়েছি। তো পাপাকে খাইয়ে দাইয়ে এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো। কি আনবো?
মা কেন?
এই তো এটা খাবে আজকে। ম্যাগি, ম্যাগি খেতে হয় না সোনা,
না,
এটাই ম্যাগি, এটাই ম্যাগি, এটা ম্যাগি তো।
না, না,
তাহলে দেখেছেন, এইটুকু একটু বাচ্চা, দেড় বছরের বাচ্চা,
মামা দাও,
মাঝে মধ্যে দুই একবার করে
মাটন দাও।
মাঝে মধ্যে দু একবার করে ম্যাগি খাইয়ে দিয়েছি। ওর ম্যাগির টেস্টটা এত ভালো পেয়েছে, ঠিক আছে। এই আমি স্যারেলাকটা গুলিয়েছি, এটা খাবে না বলছে ম্যাগি খাবে। তাহলে এইটুকু বাচ্চা বুঝে গেছে যে এটা স্যারেলাক, এটা ম্যাগি না। তা আমাকে বলছে ম্যাগি আনো। তো কি আর বলবো বলুন, এখন এটাই খাওয়াবো। আর সবসময় ম্যাগিটা দেওয়া উচিত না, আমিও দেই না। তো হঠাৎ মঠাৎ দুই একদিন খাইয়েছিলাম, কারণ সবসময় তো মিষ্টি মিষ্টি জিনিস খায়, মানে দুধের মুখটা এখনও আর রয়েছে, তো একটু ঝাল ঝাল খেলে পরে মানে ভালো লাগে আর কি। তো খাইয়ে নেই, খাইয়ে ঘুম পাড়িয়ে নেই, তারপর আবার দেখা হচ্ছে। তো তো পাপাকে ঘুম পাড়িয়ে দিয়েছে, পাপা ঘুমিয়ে গেছে। তো এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। তো এখন বাজে মোটামুটি সাড়ে সাতটার মতন, ওই যে তো এখন বাজে সাড়ে সাতটা। তো যাই হোক, পুজোটা ঝটপট করে দিয়ে নেই, মানে অনেকটা সকালে উঠেছে হিসেবে অনেকটা লেট হয়ে গেল, কারণ পাপাকে খাওয়াতে তারপর ঘুম পাড়াতে অনেকটাই লেট হয়ে গেল। তো চলো, আজকে প্রচুর ফুল পেয়েছি, তো ঝটপট করে পুজোটা করে নেই, তারপর আবার দেখা হচ্ছে। তো আজকে প্রচুর ফুল মানে পেয়েছি আজকে, যেহেতু অনেকটাই সকালবেলা উঠেছিলাম, তো আমার প্রায় এক সাজি ভরে গেছে।
A few moments later.
Hi guys,
তোমার তোমার দাঁত দুটো কোথায় গেছে?
দাঁড় হারিয়ে গেছে।
পুজো দেওয়া কমপ্লিট, এখন চলে এলাম রান্নাঘরে। আজকে একটুখানি চা খাবো। অনেক দিন ধরে চা খাওয়া হয় না, মানে আমাদের বাড়িতে কেউ চা খায় না আর কি, তো খুব কম। আমার সঙ্গে মা তো আগে খেতই না, তো আমি এখন একটু একটু খাই জন্য মা খায় আমার সঙ্গে। তো মা গেল দোকানে, পাশেই হচ্ছে দোকান। তো এখন আমি চাটা ঝটপট করে বানিয়ে নিই, আর পাপা তো এখন ঘুমোচ্ছে, তো এই ফাঁকে কাজগুলো করে নিই। এই যে আমাদের একটা হ্যালো গাইস এসছে।
হ্যালো গাইস,
এখানে মুড়ি মেখে নিয়েছি, আর এই যে মা মাখছে। আর একটা জিনিস দেখো, যে বড় কাপে নিয়েছে আমার শাশুড়ি, হুম, আর ছোট কাপটা আমাকে দিয়েছে।
বলে বউ মানুষ ছোট কাপে খেতে হয়, বউ শাশুড়ি মানুষ বড় কাপে খেতে হয়।
চা খাওয়া কমপ্লিট করে চলে এলাম ঘরে। এখন যেহেতু পুজোর সিজন, যার জন্য প্রচুর কাজ। তো আজকে ব্লাউজটা কমপ্লিট করেছে, কালকে করেছি কমপ্লিট, কিছুটা বাকি ছিল সেটা কমপ্লিট করে
করে রেখে দিলাম যাতে কাস্টমার আসলে খুব তাড়াতাড়ি দিতে পারি আর কি।
ব্লাউজ বানানো তো কমপ্লিট। তো এখন আবার একটা কাজ নিয়ে বসবো। তো একজন ফ্রক বানাতে দিয়েছে আর কি, তো চলো দেখাই কি দিয়ে বানাবো। তো এই হলো ড্রেসটা, মানে ড্রেস না সরি, এটা হলো কাপড়। দুটো কাপড় আমাকে দিয়ে গেছে, দু টুকরো কাপড়। তো প্রায় দশ দশ বছরের বাচ্চার জন্য একটা ড্রেস বানাতে বলেছিল আমাকে। তো এইটুকু কাপড় দিয়ে, মানে এই লালটা আমার বেশি পছন্দ হয়েছিল যে লালটা দিয়ে পুরো ফ্রকটা বানাবো। তবে লালটা একটুখানি শর্ট ছিল, যার জন্য এটা দিয়ে আর বানাবো না, মানে এখন ব্লুটা দিয়েই বানাতে হবে। তো আমি এখানে কাটতে বসেছিলাম, তো ভাবলাম যে এটাও শেয়ার করে দেই মানে আমার বন্ধুদের সঙ্গে। তো চলো ঝটপট করে আমি বানিয়ে নিই, তারপর আবার আমি দেখাবো।
তো এর আগে তো আপনাদেরকে আমি জামার কাপড়টা দেখিয়েছি, আর এখন বাজে প্রায় রাত সাড়ে নটার কাছাকাছি। তো এতক্ষণ পর মানে ভিডিওটা আবার স্টার্ট করলাম, কারণ আজকে একদম ভিডিও করার একদমই সময় পাই না, মানে পাইনি, কারণ আজকে প্রচুর মানে কাজে ব্যস্ত ছিলাম আর কি। এই হলো আমার ফাইনাল লুক, মানে জামাটার আর কি, ঠিক আছে। তো এটা হলো আমার ফাইনাল লুক জামাটার। তো কেমন হয়েছে বলবেন আপনারা অবশ্যই কমেন্ট করে। এই হলো হ্যাঁ জামাটা। তো জামাটার ফাইনাল লুক তো আমি দেখিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে।